এইসব সিস্টেম বুলেট টুলেটে থাকে।
হ্যালো বন্ধুরা, আমি Biswajit, আর তোমরা আছো ভবঘুরে on two wheels. নতুন দিনে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত, সুস্বাগতম এবং নমস্কার। তো আজকে রবিবার, সবাই আবার এক জায়গায় হয়েছি, সবাই মার সবাই মিলে একটু বেরিয়ে যাচ্ছি একটু ঘুরতে, একটু নাইট রাইড করতে। তো সেটারই কিছু video তোমাদের সঙ্গে তুলে ধরা জন্য বেরোলাম। এই সবে পাড়া থেকে বেরোলাম, এর সামনে হচ্ছে শান্তিনগর ব্রিজ। তো আজকে রামনবমী, সবাইকে অসংখ্য কি বলে যা ভুলে গেলাম, অভিনন্দন বাঙালিদের। তো আজকে রবিবার, রোজকার মতো প্রতিবারের প্রতি রবিবার মতো কাজ ছুটি। আর গরম যা পড়েছে একদম মার কাটারই গরম বলতে পারলে ভালো হয়, সেরকম কিছু একটা গরম। সবে তো এটা এপ্রিল, এখনো মে বাকি আছে, তো পরে এরপরে কি হবে কে জানে। জয় বজরংবলী। আর রামনবমী, তাই এখানে পুজো হচ্ছে। ওখানটা ফাংশনের জন্য রাস্তা বন্ধ ছিল, তো ভেতর দিয়ে যাচ্ছি আপাতত। আরে কনফিউশন হয়ে গেছিলো, রাস্তা চিনতে পারছিলাম না, লোককে জিজ্ঞেস করলাম, দিয়ে বেরোচ্ছি এখন।
অবশেষে ঠিকঠাক দিকে চলে এসেছি। এইখানটায় পুলিশ দাঁড়িয়ে থাকে, তো আমার পেছনে পিলিয়নের অয়ন যে আমার বন্ধু, তার মাথায় Helmet নেই, তো এখানে একবার দাঁড়াই, দেখে নিই, তারপর এগোবো।
রানীকুঠির এদিকে।
হর মা, পুলিশ ধরবে ওদিকে গেলে। এইসবগুলো হচ্ছে রানীকুঠি। রানীকুঠি সিগন্যালটা অ্যাভয়েড করার জন্য সিগন্যালটা খুলে দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া বেরিয়ে যেতে চেষ্টা করি, মানে এখানেও পুলিশ থাকতে পারে। যাচ্ছি হচ্ছে এখানে আমাদের একটা, আমাদের এটা গান্ধী কলোনি, গান্ধী কলোনি স্কুলের থেকে আরেকটু এগিয়ে বাঘাযতীনের সাইডে এখানে একটা বারো ভূতের মেলা, বারো ভূতের মেলা যাকে মেলাটার নাম, সেখানে একটা নতুন, বেশ নতুন না বাট হয়েছে বেশি দিনও না, তো সেখানে একটা সুন্দর লাইটিং করে সাজিয়ে গুছিয়ে একটা পার্ক টাইপের করেছে, তো সেখানেই যাওয়া হচ্ছে আজকের প্ল্যান। ওখানে গিয়ে চাটা খাবো, আড্ডা মারবো, সেটাই প্ল্যান করেছি। অত দেখা যাক কত দূর কী হয়। আর অটোগুলো ভীষণ জ্বালাচ্ছে, আর রাস্তায় যে বাম্পার।
এ আমরা বিজয়গড় কলেজের দিকে না?
হুম, বিজয় কলেজে ঢুকবো না, সোজা আসছি বিজয় ইয়ে বাঘাযতীন,
আমরা বিজয়গড় কলেজে ঢুকিনি, ওদিক দিয়ে সোজা চলে যাচ্ছি।
বাঘাযতীন মোড়ের দিকে যাচ্ছি। বাঘাযতীন একদম সোজা যে রাস্তা আছে
না না না, বিজয়গড় কলেজের রাস্তার দিকে যেতে যে বাঁকটা পড়ে যায় না,
একদম। আর বল বল না, গান্ধী কলোনি থেকে সোজা যে রাস্তায় ঢুকছে একবারে সোজা আসতে বলে।
হ্যাঁ আমরা সোজা চলে এসেছি।
খুব যদি ভুল না করি রাস্তাটা এইখানেই আমার মোটামুটি এখান দিয়ে মনে হচ্ছে একশো মিটারের একশো দুশো মিটারের মধ্যেই জায়গাটা পড়ে। যাচ্ছি, দেখা যাক কি হয়। যুব সংঘ ময়দান এইখানটাতেই একটা, এখানে একটা রাম মন্দির, রাম মন্দির বারো ভূত, এই যে এইখানটা হচ্ছে বারো ভূতের মেলা বসে। আর এইখানেই কোথাও জায়গাটা আছে এর পেছনের দিকে সাইডে। তো যাই, তারপর দেখা হচ্ছে, কথা হচ্ছে, ভিডিও হচ্ছে, ঠিক আছে গাইস। এটা আসলেই আমি ভুলে গেছিলাম, লালকার মাঠ। এখানটা বেশ অনেক ফুড কোর্ট আছে রাস্তায়, ফুটপাতে নানারকম খাবার, মোমো, নানারকম ডেকোরেটেড জিনিস। নাইনটি সিক্স নম্বর ওয়ার্ড, এটা বিশাল লোক। এখানে একটু গাছ গাছরা আছে বলে একটু হাওয়া ঠান্ডা আছে। এই যে পুরুলিয়ার ফুল গ্রুপ আছি আজকে আমাদের, দেখতেই পাচ্ছ। হাঁটছি একটু চারিদিকটা দেখে নিই, তারপর বসবো, খাবো, খাওয়া দাওয়া হবে, আড্ডা হবে। এখানে আবার রামনবমীর ফাংশনও চলছে, দেখুন অনেকই লোক আছে প্রচুর। আপাতত ঘুগনি না হলো, ঘুগনি খাচ্ছে, ঘুগনি কেমন লাগছে? ঘুগনি দারুণ, হ্যাবিটাস। এ পেছনে গ্রুপ হ্যাবিটাস।